নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সন্ধ্যা থেকে ভিডিওটি শুরু করলাম। আর সবাইকে বলবো পুরো ভিডিওটি ওয়াচ করে দেখুন, দেখে সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। তো চলুন, এই যে আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়লাম। এইটা দেখতেই পেলেন আমাদের হচ্ছে বারোয়ারি। তো আমরা এখন দুজনে মিলে ভালো লাগছিল না বাড়িতে, তাই বললাম যে চলো একটু ঘুরে আসি। তো চলো ঘুরে আসি। এই দেখো কত সুন্দর বাস, এটা আমাদের হচ্ছে পৌরসভা, আর পৌরসভার মোড় এটা। এটা সেনকো গোল্ডের এখানে একটা ডিলার খুলেছে। আর এই যে থানার মোড়টায় আমাদের দেখো কত সুন্দর সাজিয়েছে। তো এই করতে করতে দুজনা মিলে মনের সুখ দুঃখের গল্প করতে করতে আমরা যাচ্ছি এখন একটা জায়গায়। চলো দেখতেই পাবে কোথায় যাচ্ছি। আর এটা আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ি। তো ভালো লাগছিল না, ওটা পীরতলা আর এটা হচ্ছে আনন্দময়ীতলা। এই সব করতে করতে যাচ্ছি, গল্প করতে করতে। এটা হচ্ছে আমাদের, এটা একটা দিঘি, অঞ্জনা দিঘি। তো অঞ্জনা দিঘি না, এটা নদী, এখন দিঘির মতন হয়ে গেছে। তো এই করতে করতে গল্প করতে করতে যাচ্ছি। আর সবথেকে বড় কথা, মানে কোনো কারণ নয়, এমনি অনেক দিন ভালো লাগছিল না, বাড়ির মধ্যে ঢুকে আছে। আর দুজনে মিলে একসাথে অনেক দিন বেরোনো হয়নি। বেরোই আমি, কিন্তু ওর সাথে বেরোনো হয়নি অনেক দিন। তো সেই কারণে চলে আসলাম ঘুরতে একটু। তো ঘুরতে ঘুরতে দেখতেই পাচ্ছ এটা কৃষ্ণনগর স্টেশন। তো স্টেশনের কাছে চলে এসেছি, কিন্তু আমরা তো ট্রেনে করে কোথাও যাব না। আমরা যেহেতু স্টেশনে মানে বলে উঠেছি, তার জন্য টোটোওয়ালা স্টেশনে নিয়ে এসেছে। আর এই যে আমার বান্ধবী দেখতেই পেলে চলে গেল, ও একটু মাংস কিনবে স্টেশন থেকে। তো আর এই যে আমি এখানে এসেছি একটু বাজার করতে। তো মাছগুলো দেখছি, মাছগুলোতে একটু ভালো লাগছে না। আর এইখানে দেখো কত সবজি, সবজি দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু এখন এত দাম সবজি সে আর বলার কথা নয়। একটা ফুলকপির দাম বললো আশি টাকা, আমি নিলাম না। হ্যাঁ, তারপরে বাঁধাকপি, এই যে ফুলকপিটা আশি টাকা দাম বললো, বাঁধাকপি হচ্ছে পঞ্চাশ ষাট টাকা কেজি। তো নিইনি, তাও নিইনি। তো একটু লাস্টে সব কিছু বাদ দিয়ে নিলাম হচ্ছে একটু লেবু, পাতি লেবু, গাজর আর একটু বিনস আর হচ্ছে ক্যাপসিকাম, এই কটা জিনিস নিলাম। নিয়ে হচ্ছে একটু ভেজ ডাল করতে বলবো মাকে, কালকে শনিবার তাই জন্য। তো আর এই ভিডিওটা শ্যুট হচ্ছে শুক্রবারের। তো এই যে বাঁধাকপি অনেক দাম বললো বলে আর নিলাম না। আর সব থেকে আমরা এখানে অ্যাকচুয়াল বাজার করতে আসিনি, এখানে বাজারটা হচ্ছে আমরা এসেছি হচ্ছে এখানে একটা খুব ভালো রেলগেটের কাছে ফুচকা বিক্রি হয়, তাই বললাম চলো ঘুরে আসি আর ফুচকাটাও খেয়ে আসি। এই যে এই একদম কৃষ্ণনগর রেলগেটের কাছটাই এই ফুচকা ভাইটা বসে। তো খুব ভালো ফুচকা দেয়, মানে কৃষ্ণনগরের মধ্যে এত ভালো চুরমুর আর এত ভালো দই ফুচকা, চাটনি ফুচকা এত সুন্দর দেয়, মানে এক প্লেট যদি দই ফুচকা আর এক প্লেট যদি চুর মানে ওই চাটনি ফুচকা খাওয়া যায় ওর কাছে, রাত্রে মোটামুটি আর ভাত খেতে হবে না। এই যে আমি খেলাম আর এগুলো নিয়েও নিলাম আমার মায়ের জন্য। তো এখন এই যে টোটোয় উঠে পড়েছি, টোটোয় উঠে তো বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে রওনা হচ্ছি। আর তারপর এটা হচ্ছে ওই খনিজ পার্কের কাছে। তারপর এই যে বেরিয়ে ওখান থেকে চলে আসলাম, চলে এসে কটা হচ্ছে জিনিস নেব, ওই হচ্ছে কটা ক্লিপ টিলিপ এগুলো ওখান থেকে কিনলাম, সেটা দেখানো হয়নি। তো এই যে গলির মুখে ঢুকেই পড়েছি। তো সবাইকে বলবো দেখো পুরো ব্লগটা ধৈর্য ধরে দেখো, আমিও তোমাদের ব্লগে অবশ্যই যাব। আর বাড়ির গলিতে ঢুকেই পড়েছি।
এই যে এখন আমি বাড়ি আসলাম, আসার পরে দেখছি এই লেবু গাছটা একজন দিয়ে গেছে, মানে আমরা কিনেই নিয়েছি, বলেছিলাম যে আমরা একটা লেবু গাছ, ওদের গাছের ব্যবসা আছে, তো তাকে বলেছিলাম একটা লেবু গাছ, ওই যে লঙ্কা গাছগুলো দেখেছো না, লঙ্কা গাছগুলো ওর কাছ থেকে নেওয়া হয়েছে। আর এই যে লেবু গাছ, লেবু গাছটা নেওয়া হলো, এটা পাতি লেবু গাছ জানো তো। তো আমার যে ওপরে এটা বড় যে জল রাখি ওই ড্রামটার মধ্যে এটা পুঁতবো, কালকে পুঁতবো, আজকে দিয়ে গেছে, এসে দেখছি আমার বেশ ভালোই লাগছে গাছটা। এটা অনেক দিনের শখ ছিল এটা লেবু গাছ পুঁতবো, তো ভালোই হলো, মানে ছোট গাছেই লেবু হবে এটা। অনেক দিনের মানে আশাটা পূর্ণ হলো এটা লেবু গাছ পোতার, তো পোতা হয়ে গেল। তো লেবু হলে তো অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো এবার লাইভ ভিডিও করব। এখন বাজে প্রায় সাড়ে আটটার বেশি বাজে, হ্যাঁ পনেরোটা বাজতে আসছে, তো ভিডিওটা আর বড় করব না। তো চলো লাইভ ভিডিও তো করতে হবে, দেরি হয়ে যাবে, তো ভিডিওটা আর বড় করব না। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। টাটা।